সোনা, মিষ্টি সোনা, কাঁদে না সোনা, আমার সোনা ছেলে। আচ্ছা ভবেনদা, বাইরে মনে হচ্ছে প্রচন্ড বৃষ্টি হবে, মেঘ করেছে প্রচন্ড।
হ্যাঁ, আমারও মন বলছে আজ খুব জোরে বৃষ্টি হবে।
আচ্ছা সোনা, কাঁদে না সোনা, মিষ্টি সোনা। আচ্ছা ভবেনদা, আমার ছেলে কার মতো দেখতে হয়েছে বলো তো? গ্রামের লোকে নাকি বলে আমার মতো দেখতে হয়েছে।
গ্রামের মানুষ ঠিকই বলে বৌদিমণি, ঠিক আপনার মতো দেখতে হয়েছে। আচ্ছা বৌদিমণি, ছোট বাবুর কি নাম রাখলে?
আর সে কি তুমি জানো না? তোমার সাহেব আর আমি কাল রাতে ওর নাম ঠিক করে দিয়েছি।
তাই? তা কি নাম রাখলে শুনি?
তাহলে শোনো, ওর নাম রেখেছি বাদশা।
বাদশা! বাহ, খুব সুন্দর নাম বৌদিমণি, খুব সুন্দর নাম।
আচ্ছা, এই বৃষ্টি ভেজা রাতে কে দরজার কড়া নাড়ছে? আচ্ছা ভবেনদা, তুমি বাবুকে নিয়ে একটু পাশের রুমে যাও, আমি দেখি বাইরে কে কড়া নাড়ছে।
আচ্ছা বৌদিমণি।
কে কে কে
আমি জলদি দরজাটা খোলো।
কে কড়া নাড়ছে?
আমি।
এ কি তুমি? তুমি যে বললে তিন দিন পরে আসবে, এত তাড়াতাড়ি চলে এলে? কি হয়েছে তোমার বলো? তোমাকে দেখে জানি কেমন মনে হচ্ছে। বলো, বলো না গো, তোমার কি হয়েছে?
এই নাও, এই এই ব্যাগটা রাখো, এতে বিশ লাখ টাকা আছে।
বিশ লাখ টাকা? এত টাকা তুমি পেলে কোথায়?
আমি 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 ব্যাংক ডাকাতি করেছি, পুলিশ পুলিশ আমার পিছে নিয়েছে।
বলো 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 না। পুলিশ পেছনে নিয়েছে? দোহাই তোমার, দোহাই পুলিশ, আমি ধরা ধরা দাও, ধরা দাও, তোমার পায়ে পড়ি, ধরা দাও, অনেক শাস্তি কমে যাবে।
না না, আমি এইভাবে বাঁচতে পারবো না, আমাকে অনেক অনেক বড় হতে হবে।
ওগো, অসৎ পথে বিরিয়ানি মাংস খাওয়ার থেকে সৎ পথে আলু সেদ্ধ ভাত খাওয়া অনেক ভালো। দোহাই তোমার পায়ে পড়ে, তুমি ধরা দাও, পুলিশ অনেক শাস্তি কমে যাবে।
একই পুলিশ মনে হচ্ছে দরজায় কড়া নাড়ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দরজা খুলে দিয়ে আসি, দাঁড়াও।
না না, তুমি যাবে না, তুমি দরজা খুলবে না।
আমাকে দরজা খুলতে দাও, দাও আমাকে দরজা খুলতে দাও, আমি অনেক শাস্তি কমে যাবে, দরজা খুলতে দাও।
না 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 না, তুমি দরজা যাবে না, তুমি দরজা খোলো।
দোহাই তোমার পায়ে।
শালা শালা যাবে কোথায়? ও মাই গড, এ তো মার্ডার হয়ে গেছে।
হ্যাঁ স্যার, ওই শালা মার্ডার করে এখান থেকে পালিয়েছে। ওই দেখুন স্যার, ওই জানলা ভেঙে পালিয়েছে।
ইয়েস, ও ও যাবে কোথায়? হাবিলদার চলো, জানলা দিয়ে গেলে ওই মস্তানকে ধরা যাবে।
তাই চলুন স্যার, তাই চলুন স্যার।
বৌদিমণি, বৌদিমণি কথা বলো বৌদিমণি। হায় ঈশ্বর, এখন আমি কি করি? এই এই বাদশাকে নিয়ে আমি কোথায় যাই? তুমি আমায় শক্তি দাও ঈশ্বর, তুমি আমায় শক্তি। না, কাঁদে না সোনা, কাঁদে না। বৌদিমণি, আজ আমি প্রতিজ্ঞা করে বলছি, তোমাকে যে খুন করেছে তাকে শাস্তি দেবে তোমার ছেলে বাদশা। আর বাদশাকে আমি এমন ভাবে তৈরি করব যা দেখলে সকলে ভয় পাবে। যার হাত চলবে লোহা পেটুন হাতুড়ির মতো, যার পা চলবে সিংহের মতো, একেবারে কল্পনার বাইরে। সুখের ঘরে জন্ম নিয়েও ধ্বংস করেছে তোর আশা, আর সন্ত্রাসদের শায়েস্তা করতে আসছে কলির বাদশা।
নমস্কার। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের এবং কালী মাতার শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকে এই যাত্রাপালা। উপস্থিত যাত্রামোদী দর্শককে শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই। শুরু করছি আজকের যাত্রাপালা আমি কলির বাদশা। রচনা সুজিত কুন্ডু, নির্দেশনা Subhankar Banerjee, সাজঘর মা মনসা ড্রেস হাউস, সহযোগিতায় মানুষমারি মাঝের পাড়া কালী কমিটি। শুরু হচ্ছে আজকে যাত্রাপালা। সুখের ঘরে জন্ম হয়েও ধ্বংস করেছে তার আশা, সন্ত্রাসের শায়েস্তা করতে আসছে কলির বাদশা।
নমস্কার, নমস্কার। আমি অনির্বাণ গাঙ্গুলি, আপনাদের সুনামধন্য অঞ্চল প্রধান। আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন এবং আপনাদেরকে আরো ভালো রাখার চেষ্টা করব। তবে হ্যাঁ, যদি আমাকে ফেসবুক চিহ্নে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন।
নমস্কার নমস্কার। আরে আমাদের স্যার কি বলতে চাইছে আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আরে শালা রে, আরে একটা ভোটও যদি ওই শালা জওহরলাল অধিকারী পায় না তো শালা এক এক করে জানে মেরে দেবে শালা।
মুন্না, মাথা গরম করে না। এদিকে জনগণকে খেপিয়ে কি লাভ? সামনে ইলেকশন, জনগণকে পটিয়ে পাটিয়ে একবার যদি ভোটে জিতে যায়।
আরে যদি কেন বলছেন স্যার, এই শালা মুন্না আপনার কথা দিচ্ছে, এই এলাকার একটা ভোটও ওই শালা জওহরলাল অধিকারী পাবে না স্যার।
জওহরলাল অধিকারী, তুমি আমার সাথে লড়তে চাও? তুমি হয়তো জানো না আমি এই এলাকার একজন সম্মানীয় ব্যক্তি। যেখানে প্রত্যেকটা মানুষ আমাকে চায়, সেখানে তুমি ভাবলে কি করে যে তুমি নিজে জিততে পারবে?
আরে এইটাই তো আপনাকে বোঝাতে চাইছি স্যার, আপনি থাকতে ওই শালা জওহরলাল অধিকারী ভোট পায় কি করে? স্যার আপনি আমাকে বিশ্বাস এবং ভরসা দুটোই করতে পারেন।
জানি রে মুন্না, জানি। তোর মতো ছেলেকে আমি সহকর্মী হিসাবে পাশে পেয়েছি বলেই তো আজ আমি পঞ্চায়েত প্রধান হতে পেরেছি।
আরে আপনি পঞ্চায়েত প্রধান হয়েছেন, এবারে মুন্না আপনাকে এমএলএ বানাবে, এমএলএ।
আমি যদি একবার এমএলএ হয়ে যাই, ব্যাস, তখন আমি যে কি করবো রে মুন্না, তুই ভাবতেও পারবি না।
কিন্তু স্যার,
আমার যে কি আনন্দ হচ্ছে মুন্না, আমি তোকে বলে বোঝাতে পারবো না।
কিন্তু স্যার ওই শালা জওহরলাল অধিকারী অলরেডি প্রচার করতে শুরু করে দিয়েছে, আমাদের কিন্তু দেরি হয়ে যাচ্ছে স্যার।
ওই একটাই নাম শালা জওহরলাল অধিকারী, জওহরলাল অধিকারী। ওই জওহরলাল অধিকারী হচ্ছে আমার পথের কাঁটা। এই মুন্না, এদিকে আয়, শোন।
হ্যাঁ বলুন স্যার।
ওই জওহরলাল অধিকারী কোথায় থাকে, তার বাড়িতে কে কে আছে, সমস্ত খবর আমার চাই।
ওকে স্যার,
এবং সেটা চব্বিশ ঘন্টার মধ্যে, বুঝেছিস?
ঠিক আছে ঠিক আছে।
এবার আমিও শালা দেখিয়ে দেব আমি কি করতে পারি। আমি হলাম অনির্বাণ গাঙ্গুলি, এবার খেলে দেব ডাঙ্গুলি।
ডাঙ্গুলি।
जिमी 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 आजा आजा आजा, जिमी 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 आजा आजा आजा, आजा रे मेरे साथ, ए जागी जागी रात पुकारे तुझे सुन, सुनावे भई धूम। जिमी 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 आजा आजा आजा, जिमी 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 आजा आजा आजा। ऐसे गुमसुम तो है क्यों खामोशी तोड़ दे, जाने क्या तुझे हार के पागल बन छोड़ दे, ऐसे गुमशुम तू है क्यों खामोशी तोड़ दे, जाने क्या दिल हार के पागल बन छोड़ दे, आजा रे मेरे साथ ए जागी जागी रात पुकारे तुझे सुन, छोरा भी खोई धूम। जिमी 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 आजा आजा आजा, जिमी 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 आजा आजा आजा।
হয়েছে হয়েছে হয়েছে, এবার খেয়ে নিবি, চল মা।
খাবো না খাবো না খাবো না, বললাম তো আমি খাবো না।
কেন খাবি না? কি হয়েছে? এত কিসের রাগ তোর? চল মা চল।
কলেজের সব বন্ধুরা দীঘাতে বেড়াতে যাচ্ছে আর বাবা আমাকে যেতেই দিচ্ছে না, অথচ অথচ কলেজের সব ফ্রেন্ডরা যাচ্ছে।
ও এই কথা? আচ্ছা মা, আচ্ছা রাগ করিস না, তোর বাবা বাড়িতে ফিরুক, রাত্রে আমি তোর বাবাকে বুঝিয়ে সব বলবো।
তুমি সত্যি বলছো?
এখন খেয়ে নিবি, চল।
তুমি সত্যি বলছো তো মা?
হ্যাঁ রে সত্যি বলছি, বলবো বলবো বলবো।
আমার মিষ্টি মা।
হ্যাঁ রে, আজ যে রাজার বাড়ি ফেরার কথা, এখনো যে কেন বাড়ি ফিরছে না?
কি কি বললে মা? দাদা আজকে বাড়ি ফিরছে? কই কই আমি এই সংবাদটা আমাকে জানাওনি তো? আমার আমার আর আনন্দ ধরছে না মা। বলো মা, বলো কখন দাদা বাড়ি ফিরছে বলো মা।
এই তো এই তো আজ সকালে তোর বাবাকে ফোন করে জানিয়েছে যে রাজা আজ দুপুরের মধ্যে বাড়ি ফিরছে। তাই জন্য তো রাজা যা যা খেতে ভালোবাসে আমি তাই তাই রান্না করেছি। কিন্তু জানিস জানিস বিদিশা, আমার মনটা কেমন করছে। সত্যি আমার রাজা আসবে তো? সেই কতদিন, কত ছোট্টবেলায় তোর বাবা রাজাকে বিদেশে পাঠিয়ে দিয়েছিল, আজ কতদিন হয়ে গেল আমি তাকে দেখিনি। সে সে সত্যি আসবে তোরে?
তোমায় ছেড়ে কোথায় যাব তুমি বলো মা,
রাজা,
এত স্নেহ কোথায় পাবো তুমি বলো মা।
রাজা আসবে।
তারি আঁচলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমার সাথে মা, ও মা, মা আমার মা।
মা,
দাদা,
রাজা বাবা আমার, ও কেমন আছিস বাবা? কতদিন পরে তোকে দেখলাম। মাকে বুঝি ভুলে গেছিস বাবা?
মা, তোমাকে যে ভুলে যাওয়ার সাধ্যই আমার নেই, তুমি যে জগৎজননী মা।
রাজা।
এই যে সাক্ষী রুনি, আমার সাথে কথা বলবি না?
না বলবো না।
ঠিক আছে, আমিও তোর সাথে কথা বলবো না।
এই শোন শোন দাদা, অন্যায় করেছিস, আগে সরি বল।
অন্যায়? যা বাবা, আমি আবার কি অন্যায় করলাম রে বোন?
কেন এত চিঠি লিখেছি কোনো উত্তর দিসনি, ফোনেও যোগাযোগ করে পাইনি।
ও এই কথা? আরে তুই তো জানিস বোন, একটা উদ্দেশ্য নিয়ে এবার বাড়ি থেকে বেরিয়েছিলাম, সেই উদ্দেশ্য যদি সফল না হয় তাহলে তাহলে আমি কেমন করে সমাজে মুখ দেখাবো বলতে পারি?
আমি এত শত জানি না, আমি তোর সাথে কথা বলতে পারি, তবে একটা শর্ত আছে।
শর্ত?
হ্যাঁ শর্ত।
আচ্ছা বল কি শর্ত?
হ্যাঁ? আগে আগে তুই প্রমিস কর।
আচ্ছা নে, প্রমিস করলাম।
আচ্ছা শোন তাহলে, আজ ঠিক রাত আটটায় আমার কলেজে একটা ডান্সের প্রোগ্রাম আছে, আর সেখানে সাথে থাকবে আমার বান্ধবী রানী, আর সঙ্গে তোকেও যেতে হবে।
ও বাবা, এই কথা? আচ্ছা ঠিক আছে, আমি যাব।
ঠিক আছে রাজা, ঠিক আছে, তুই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নে বাবা, আমি তোর জন্য খাবার রেডি করছি, কেমন? ঠিক আছে, আমি আসছি।
এই যে আপনারা শুনতে পেলেন তো, আজ ঠিক রাত আটটায় আমরা দেখতে পাবেন ডান্সের ধামাকা।
সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমার ইচ্ছা, সকলই তোমার ইচ্ছা,
বস বস, একটা দুঃসংবাদ আছে বস। আমাদের লরিগুলো এখন পুলিশের হেফাজতে।
ইচ্ছাময়ী তারা তুমি।
আরো একটা দুঃসংবাদ আছে বস, ওই আপনার বিপক্ষে দাঁড়িয়েছে ওই অনির্বাণ গাঙ্গুলি।
আজ এই অমাবস্যা রাতে তুই এরকম খারাপ খবর শোনালি? আরে তোকে আমি টাকা দিয়ে কি জন্য রেখেছি? আরে তোকে বাঁচিয়ে রেখে আমার কি লাভ? তাই তোর মেয়ে তো আজ আমার হাতে।
না বস, আমাকে মারবেন না, আমাকে একটা সুযোগ দিন।
সুযোগ? <laughs> হ্যাঁ সুযোগ তোকে আমি একটা দেব। পারবি বল ওই থানা থেকে আমার লরিরে ছাড়িয়ে আনতে? ওতে না আমার পাঁচ কোটি টাকার মাল আছে রে।
আমাকে তো আমাকে আমাকে তো পারতেই হবে বস।
পারবি? পারবি বল ছাড়িয়ে আনতে? ও ইয়েস, ঠিক আছে। এই শোন, ওই চিতলপুর থানার মেজবাবুর কি যেন নাম?
ওই শক্তি কুমার।
ও শক্তি কুমার। আরে ওকে একটা ফোন কর, আমি কথা বলবো।
ওকে বস। এই নিন স্যার, রিং হচ্ছে।
হ্যালো, আমি জওহরলাল অধিকারী বলছি।
হ্যাঁ স্যার বলুন।
একটু আগে যে লরিটা ধরেছেন সেটা আমার লরি।
সে কি স্যার, এটা আপনার লরি? আমি বুঝতে পারিনি স্যার, আসলে ওপর থেকে অর্ডার ছিল তো তাই।
খবরদার, আর এরকমটি যেন না হয়, না হলে আপনার ওই চাকরিটা থাকবে না। আর হ্যাঁ, কাল সকালে আমার সাথে একবার দেখা করবেন। রাখছি, বাই।
Okay sir.
আরে শম্ভু, বাকি থাকলো ওই অনির্বাণ গাঙ্গুলি। ওই অনির্বাণ গাঙ্গুলি সে নাকি আমার বিরুদ্ধে দাঁড়িয়েছে। আরে তোষারের খবর কি?
ওই তো এখন ওই মাঠে ঘোরাঘুরি করছে।
ড্যাড ড্যাড তুমি তুমি কিছু খবর রাখো না, আমাদের লরি এখন পুলিশের হেফাজতে, আর তোমার বিপক্ষে দাঁড়াইছে ওই অনির্বাণ গাঙ্গুলি।
আরে জানি জানি, আমি সব জানি, তুই একদম চিন্তা করিস না বেটা, আমি সব ঠিক করে রেখেছি।
কি ঠিক করে রেখেছো?
আরে বলবো বলবো, আরে তার আগে বল ওই বস্তির খবরটা কি?
বস্তি থেকে উঠতে চাইছে না ড্যাড।
আরে বস্তির সবাইকে মাটি চাপা দিয়ে দে, দরকার হলে ওই বস্তিটা আমার চাই, যেমন করে হোক ওই বস্তিটা আমার চাই। ওখানে আমি একটা দেশি মদের ফ্যাক্টরি করব।
ওখানে যে মানুষ, যে হাজার মানুষ বাস করে বস, তারা যাবে কোথায়?
আরে জাহান্নামে যা।
কিন্তু ড্যাড, তাহলে যে আমাদের অনেক ভোটার কমে যাবে।
বা বেটা বা, এই কথাটা তো আমি ভেবে দেখিনি। হ্যাঁ শোন শোন শোন, তুই এক কাজ কর, তোরা শম্ভু দুজনে মিলে ওই বস্তি চলে যা, আর গিয়ে বল আপনারা এই বস্তিটা ছেড়ে দিলে আপনাদের জন্য জওহরলাল অধিকারী ফ্ল্যাটের ব্যবস্থা করে দেবে।
কোনো লাভ হবে না। অলরেডি ওই অনির্বাণ গাঙ্গুলি যা প্রলোভন দেখিয়েছে তাতে আমাদের গিয়ে কোনো লাভ হবে না।
শম্ভু ঠিক কথা বলেছে ড্যাড, ওই অনির্বাণ গাঙ্গুলি আমাদের পেছনে যেভাবে লেগেছে তাতে মনে হচ্ছে এই ইলেকশন জেতা খুব কঠিন হয়ে যাবে।
আজ সেই একটাই নাম অনির্বাণ গাঙ্গুলি, অনির্বাণ গাঙ্গুলি। আরে দরকার হলো না ওই অনির্বাণ গাঙ্গুলিকে এখনই শেষ করে দে।
না ড্যাড না, এত মাথা গরম করে চলবে না, মাথা ঠান্ডা রেখে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে আমাদের।
কথাটা তো মন্দ বলিনি। আচ্ছা আচ্ছা, তোমার একটা কথা বলছি তোকে আমি ভুলে গেছিলাম। এই যে এই তো স্যার, তুই আমি শুনলাম তুই নাকি কলেজে গিয়ে প্রতিদিন ওই মেয়েদের র্যাগিং করছিস। তোদের এই কলেজের প্রিন্সিপাল আমাকে না ফোন করে সব বলে দিয়েছে, তুই নাকি প্রতিদিন গিয়ে মেয়েদেরকে র্যাগিং করছিস।
বস, ওসব কথা থাক, অলরেডি ওই অনির্বাণ গাঙ্গুলি যা প্রলোভন দেখিয়েছে তাতে হয়তো আমাদের।
ও ইয়েস ইয়েস ইয়েস, চল, তোরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওই অনির্বাণ গাঙ্গুলির সমস্ত ইনফরমেশন আমাকে দিবি। তারা কোথায় থাকে, কি করে এবং তার পরিবারে কে কে আছে।
বস, আমি শুনেছি ওই অনির্বাণ গাঙ্গুলির একটা সুন্দরী মেয়ে আছে। আরে সে কি নাকি এই কলেজেই পড়ে।
সে কি রে, এ তো দশ টাকায় জামদানি শাড়ি, তাহলে তো আমার বেটার খাবার রেডি।
তার মানে তুমি কি বলেছো ড্যাড?
আরে বুঝতে পারলি না তো? আরে শোন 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 শোন, বলি এত র্যাগিং করার কি আছে, ভালো লাগবে মধু খাবি ফেলে দিবি বাস।
ওকে ড্যাড, আমরা এখন চলি। চল শম্ভু।
Good bye.
Good bye. আপনারা কি ভাবছেন আমার ছেলেকে একথা কেন বললাম? আরে এটা তো শুধু ট্রেলার, এখনো পিকচার বাকি। আরে আমার উপরটা সাদা, ভেতরটা লাল, আমি একেবারে ডেঞ্জারাস মান। <laughs>